বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের অনেক পিলো কভারই খুঁজলে পাওয়া যাবে, যেগুলো হয়তো পুরনো হয়ে গেছে বা একটু রং উঠে গেছে বলে আমরা আর ব্যবহার করি না। এছাড়াও কিন্তু অনেক সময় আমরা গিফটে এমন কিছু বেডশিট সেট পেয়ে থাকি যেগুলো কিন্তু একটু সিনথেটিক ধরনের হয়। আর দেখবে পিলো কভার যদি সুতির না হয় তাহলে কিন্তু শুয়েও ঠিক খুব একটা শান্তি পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমরা কি করি, এই পিলো কভারগুলো কিন্তু পরেই থাকে। তো একদম ফেলে রেখে না দিয়ে কিন্তু আমরা ঘরোয়া কাজে সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারি। আর আশা করি আজকের যে কটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রত্যেকটাই তোমাদের কাজে লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলে যাচ্ছি আজকের প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন বেশ কয়েকদিনের জন্য একটু কোথাও বাইরে বেড়াতে যাই, সেই সময় যদি আমরা ট্রেনে ট্রাভেল করি তখন কিন্তু ব্যাগে এমন কিছু কিছু জিনিস আমাদের নিতে হয় যেগুলো আমাদের প্রায় সবসময় প্রয়োজন হয়। বিছানার চাদর থেকে শুরু করে টাওয়েল বা রুমাল, নাইট ড্রেস, এগুলো কিন্তু আমরা সবসময় হাতের কাছে রাখার চেষ্টা করি। আর এই জিনিসগুলোই দেখবে অনেক সময় দেখা যায় যে খুঁজে একটা পাওয়া যায় তো আর একটা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু খুবই সমস্যা হয়। তো যখন তোমরা ট্রেনে ট্রাভেল করবে তখন কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি একটা এরকম পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি। আর যে জিনিসগুলো আমাদের প্রায় সবসময় হাতের কাছে প্রয়োজন হবে সেই সব জিনিসগুলোকে কিন্তু এরকম একটা পিলো কভারের মধ্যে করে রেখে তারপরে তোমরা ব্যাগে রাখতে পারো। একদমই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে হবে না। এছাড়াও কিন্তু আর একটা উপকার হবে, ট্রেনে রাতে শোয়ার সময় কিন্তু আমরা অনেকেই এয়ার পিলো ব্যবহার করে থাকি, বা হয়তো অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে এয়ার পিলো নেই, তো সেক্ষেত্রে কেনার কিন্তু কোনোই দরকার পড়বে না, এই জিনিসটাকেই কিন্তু আমরা বালিশ হিসাবে মাথায় দিতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 2 নম্বর টিপসে, আর এই টিপসটাও কিন্তু ঘুরতে যাওয়া সংক্রান্ত। তো দেখো, এখানে বেশ কিছু জামা কাপড় আমি নিয়ে নিয়েছি। যখন আমরা বাড়ির বাইরে বেশ কয়েকদিনের জন্য বেড়াতে যাই তখন পরিবারের সকলের জন্য কিন্তু অনেক জামা কাপড়ই আমাদের ব্যাগে নিতে হয়। আর আমরা যে জামা কাপড়টা পরে ট্রেনে যাতায়াত করছি সেই জামা কাপড়টা তো আর আমরা পরি না, তো তখন কি করি, সেই জামা কাপড়টাকে ভাঁজ করে ব্যাগের মধ্যে একটা জায়গায় রেখে দিই, যে বাড়ি ফেরার পরে সেগুলো কাচাকাচি করে নেব। তো এইভাবে আমরা যে কদিন ঘোরাঘুরি করি, হয়তো একদিন দুদিন পরার পরে সেই ড্রেসগুলো কিন্তু আর পরি না, আর আমরা ভাঁজ করে করে রেখে দিই সেগুলো কাচাকাচি করার জন্য। কিন্তু ব্যাগের মধ্যেই দেখা যায় যে যে জামা কাপড়গুলো আমরা পরিনি সেই জামা কাপড় আর যেগুলো নোংরা জামা কাপড় সবই কিন্তু একসঙ্গেই রাখা থাকে, এগুলো কিন্তু আর আলাদাভাবে রাখা যায় না। তো এক্ষেত্রেও কিন্তু তোমরা এই পিলো কভার ব্যবহার করতে পারো। যে জামা কাপড়গুলো পরা হয়ে গেছে সেগুলোকে আলাদা করে রাখার জন্য কিন্তু তোমরা একটা ব্যাগের মধ্যে করে এইভাবে একটা পিলো কভার ভাঁজ করে নিয়ে যেতে পারো। আর যখন যে জামা কাপড়গুলো তোমাদের পরা হয়ে যাবে সেগুলো আলাদা করে রেখে দিতে চাইছো, তখন কিন্তু পিলো কভারের মধ্যে সেই জামা কাপড়গুলোকে রেখে ব্যাগের মধ্যে রাখতে পারো। এতে করে কিন্তু ব্যাগের মধ্যেই আমরা নোংরা জামা কাপড় আর পরিষ্কার জামা কাপড়গুলোকে আলাদা আলাদাভাবে রাখতে পারবো। তারপর বাড়ি ফেরার পরে কিন্তু এই পিলো কভারের থেকেই সেই সব জামা কাপড়গুলোকে বের করে কেচে নিতে পারো। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 3 নম্বর টিপসে। আর এই ট্রিকটা কিন্তু তোমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। অনেক সময় আমরা অনেক কিছু জিনিসপত্র খুঁজে পাই না, সেই সব জিনিসগুলোকে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চেন দেওয়া একটা পিলো কভার, নিয়েছি একটা হ্যাঙ্গার আর দুটো তিনটে সেফটি পিন। তো এবার এই জিনিসটা আমি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। পিলো কভারের যে দিকটায় চেন লাগানো রয়েছে সেই দিকটাকে কিন্তু আমি উপরের দিকে রেখেছি আর হ্যাঙ্গারের মধ্যে এইভাবে করে মাথার দিকটা আটকে দিয়েছি। আর এবার পিলো কভারটাকে কিন্তু একদম মাঝ বরাবর করে ভাঁজ করে নেব। হ্যাঙ্গার থেকে পিলো কভারটা খুলে না পড়ে যায় সেই কারণে কিন্তু দেখো এখানে আমি দুটো তিনটে সেফটি পিন নিয়ে নিয়েছি। এবার পিলো কভারের দুটো পার্টকে কিন্তু একসঙ্গে করে এইভাবে ধরে আমি সেফটি পিন লাগিয়ে দেবো। তো আমি দুপাশেই সেফটি পিন লাগিয়ে দেবো আর তারপরে মাঝখানের দিকে আর একটা সেফটি পিন লাগিয়ে দেবো, যাতে হ্যাঙ্গারের মধ্যে পিলো কভারটা ভালোভাবে আটকে থাকে, খুলে পড়ে না যায়। তো তোমরা চাইলে কিন্তু এটা সেলাইও করে নিতে পারো, কিন্তু যেহেতু আমি এখানে কোনো রকম সুচ সুতো বা সেলাই মেশিন কোনো কিছুর ব্যবহার না করে কিভাবে ইউজ করা যায় সেটা দেখাচ্ছি, তো সেই কারণে কিন্তু আমি এখানে সেফটি পিন লাগালাম। তো এবার যে জিনিসটা তৈরি হয়ে গেল এটা কিন্তু তোমরা আলমারির ভিতরেও কোথাও ঝুলিয়ে রাখতে পারো বা দরজার পিছনে যে কোনো জায়গায় রাখতে পারো। আর এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, আমাদের কাছে কিন্তু ছোট ছোট অনেক পার্স থাকে বা বড় এরকম ব্যাগ থাকে। তো এই ছোট ছোট পার্সগুলো কি হয় বলো তো, অনেক সময় কিন্তু প্রয়োজনের সময় আমরা হাতের কাছে খুঁজে পাই না, বা এই ধরনের কিছু জরুরি কাগজপত্র থাকে, ব্যাংকের বই, তো সেই সব জিনিস প্রয়োজনের সময় যদি খুঁজে পাওয়া না যায় তখন কিন্তু খুবই বিপদে পড়তে হয়। তো এই সব জিনিসগুলোকে গুছিয়ে রাখার জন্য কিন্তু এরকম একটা জিনিস আমরা বানিয়ে নিতে পারি। তো দেখো এবার এর মধ্যে এই জিনিসগুলো আমি রেখে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের প্রয়োজনীয় যে কাগজপত্র বা অন্যান্য জিনিস সেগুলো কিন্তু তোমরা এর মধ্যে করে রেখে দিতে পারো যেখানে চেনটা লাগানো রয়েছে। আর তারপরে চেনটা আটকে দিলে এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ধুলোবালি বা পোকামাকড়ও ঢুকতে পারবে না, আর জিনিসগুলোও কিন্তু একটা জায়গায় গোছানো থাকবে। এছাড়াও যে বড় বড় ব্যাগগুলো রয়েছে সেগুলো রাখার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তো দেখো পিলো কভারের যে দুটো পার্ট আমরা হ্যাঙ্গারের দুপাশ থেকে নিয়ে আটকে দিয়েছিলাম, এর ফলে কিন্তু মাঝখানেও একটা বেশ অনেকটাই স্পেস হয়েছে। তো সেই স্পেসটাকে ইউজ করার জন্য কিন্তু আমরা এখানে বড় বড় ব্যাগগুলোকেও রাখতে পারি। এইভাবে প্রয়োজনের সময় কিন্তু খুব সহজেই বের করে নিতে পারবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 4 নম্বর টিপসে। গরমকালে সিলিং ফ্যান তো সারা দিনই চলতে থাকে, আর সব সময় চলার কারণে কিন্তু দেখবে যে একদমই কিন্তু নোংরা হয়ে যায় কয়েকদিন পর পর। আর এই সিলিং ফ্যান পরিষ্কার করা নিয়ে কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়, কারণ দেখবে কয়েকদিন হয়ে গেলেই কিন্তু ফ্যানের যে ব্লেডগুলো সেগুলোতে আবার নোংরা জমে যায়। আর সেই নোংরা পরিষ্কার করতে গিয়ে দেখা যায় আমাদের মাথা, গা, হাত পা একদম নোংরা হয়ে যায়, বা বিছানার উপর দাঁড়িয়ে যদি আমরা পরিষ্কার করি বিছানাটাও নোংরা হয়, ঘরের মেঝে নোংরা হয়। তো একটা জিনিস পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমাদের গা হাত পা তো নোংরা হয়ই, তার সঙ্গে বিছানার চাদরটাকেও চেঞ্জ করতে হয় বা মেঝেটাও কিন্তু আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। তো এক্ষেত্রেও কিন্তু বেশ অনেকটা সময়ই আমাদের নষ্ট হয় শুধু একটা সিলিং ফ্যান পরিষ্কার করতে গিয়ে। তো বন্ধুরা এক্ষেত্রেও কিন্তু আমরা এই পুরনো পিলো কভার ব্যবহার করতে পারি, এতে করে কিন্তু বিছানা বা মেঝে বা আমাদের গা হাত পা কোনো কিছুই কিন্তু নোংরা হবে না। তো তার জন্য দেখো ফ্যানের ব্লেডে কিন্তু পিলো কভারটাকে এইভাবে করে পরিয়ে দিতে হবে, আর তারপরে একদম পেছন দিক থেকে চেপে যদি এইভাবে আমরা টেনে নিই পিলো কভারটাকে, দেখতেই পাচ্ছ ফ্যানের ব্লেডে যতটা নোংরা ছিল সব কিন্তু উঠে চলে গেছে এই পিলো কভারের মধ্যে, বাইরে কিন্তু একটুও পড়েনি। তো চলো তোমাদেরকে এবার বিছানার চাদরটাও দেখিয়ে দিচ্ছি। দেখো একটুও কিন্তু পড়েনি বা মেঝেতেও পড়েনি। তো এইভাবে যদি আমরা পুরনো পিলো কভার দিয়ে ফ্যানটাকে পরিষ্কার করি তাহলে কিন্তু কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে, পরিষ্কারও ভালো হবে, আর আশেপাশটাও কিন্তু নোংরা হবে না। তো চলে যাচ্ছি 5 নম্বর টিপসে। মশলা করার জন্য মিক্সি মেশিনটা কিন্তু বন্ধুরা আমরা প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি, আর এটা কিন্তু আমরা রান্নাঘরেই রেখে থাকি। আর রান্নাঘরে রাখার ফলে দেখবে যে একদমই কিন্তু একটা তেল চিটচিটে হয়ে যায়। তো এই মিক্সি মেশিনটাকে পরিষ্কার করতেও কিন্তু বেশ সময় লেগে যায়, কারণ আমরা কিন্তু এখানে কোনো রকম সাবান বা স্কচব্রাইট কোনো কিছুই ব্যবহার করতে পারবো না। তো জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু আমরা পিলো কভার দিয়েই একটা কভার বানিয়ে নিতে পারি। আর কভার বানানো শুনলেই কিন্তু মনে হয় যে না জানি সেলাই করতে হবে, কাটাকাটি করতে হবে, কোনো কিছুই কিন্তু করতে হবে না। দেখো পিলো কভারটাকে উল্টো করে নিয়ে মাথার দিক থেকে কিছুটা অংশ ধরে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে একটা দড়ি দিয়েও বেঁধে নিতে পারো। আর এবার আমি পিলো কভারটাকে সোজা করে নেব। তো ব্যাস আমাদের কভার কিন্তু রেডি। এবার এই কভারটাকেই কিন্তু আমরা মিক্সি মেশিনের উপর থেকে পরিয়ে দেব। তো তাহলে কিন্তু এটা আমরা যতই রান্নাঘরে রাখি না কেন একটুও কিন্তু তেল চিটে হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর জিনিসটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো এর পেছনে কিন্তু আমাদের কোনো রকম কোনো পরিশ্রমই করতে হলো না। দেখে নেওয়া যাক 7 নম্বর টিপস। বন্ধুরা রুটি, লুচি, পরোটা এগুলো তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর তার জন্য বেলুন চাকি তো আমাদের অবশ্যই প্রয়োজন হয়। কিন্তু আমাদের যখন কাজ হয়ে যায় তখন কিন্তু আমরা এই জিনিসটাকে এইভাবে খোলা অবস্থাতেই রেখে দিই। ঘরে যদি টিকটিকি, আরশোলা বা ইঁদুর থাকে তাহলে কিন্তু এতে মুখ দিতে পারে। আর এই জিনিসটাকেই কিন্তু আমরা পরের দিন একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে আবার কাজ করতে শুরু করি। তো এইভাবে খোলা অবস্থায় না রেখে কিন্তু আমাদের ঘরে এই যে পুরোনো পিলো কভারগুলো রয়েছে এইগুলোকে ব্যবহার করতে পারি। তো দেখো পিলো কভারের মধ্যে আমি বেলুন চাকিটাকে রেখে দিলাম, আর তারপরে পেছনের দিকের যে এক্সট্রা অংশটা সেটাকে পেছন দিক থেকে ভাঁজ করে দিলাম। তো এইভাবে যদি রাখা থাকে তাহলে কিন্তু কোনো রকম ধুলোবালিও পড়বে না বা এর মধ্যে আরশোলার টিকটিকি মুখও দিতে পারবে না। তো দেখে নেওয়া যাক 7 নম্বর টিপস। আমাদের কাছে কিন্তু এরকম অনেক জামা কাপড় থাকে যেগুলো হয়তো নেটের বা এখানে স্টোনের কাজ করা থাকে। তো এই জামা কাপড়গুলোকে সবসময় তো লন্ড্রিতে পাঠানো সম্ভব হয় না, অনেক সময় কিন্তু আমরা ঘরেও একটু হালকা করে কেচে নিই। তবে যদি হাতে কাচতে ইচ্ছে না করে ওয়াশিং মেশিনে দিতে চাও তাহলে কিন্তু একটা ছোট্ট ট্রিক অবশ্যই ফলো করতে হবে, কারণ আমরা যদি সরাসরি এই ধরনের জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিই তাহলে কিন্তু ছিঁড়েও যেতে পারে বা স্টোনগুলো উঠে নষ্ট হয়ে যেতে পারে শাড়িটা বা সালোয়ারটা। তো সেক্ষেত্রে এরকম একটা পুরনো পিলো কভার নিয়ে নাও, আর তারপরে শাড়ি হোক বা সালোয়ার যে জিনিসই হোক সেটাকে কিন্তু পুরোটাই খুলে নিতে হবে আগে। তো এখানে আমি শাড়িটা না খুলেই আমি পিলো কভারের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে তোমরা যখন কাচাকাচি করবে পুরো জিনিসটাকেই কিন্তু খুলে তারপরে এরকম একটা পিলো কভারের মধ্যে ঢুকিয়ে নেবে। আর এখানে যেহেতু পিলো কভারের চেন নেই তো সেক্ষেত্রে আমি মুখটাকে একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে দিচ্ছি। আর এইভাবে যদি এই জামা কাপড়গুলোকে আমরা পিলো কভার সহ ওয়াশিং মেশিনে দিয়ে দিই তাহলে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে, অথচ জিনিসটা নষ্টও হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।